तुम्हारे सिवा कुछ ना चाहत करेंगे कि जब तक जिएंगे मोहब्बत
কি ব্যাপার মানে এখানে চেয়ার কোথায়? গেস্টরা সব দাঁড়ায় আছে, ফুড এখনো আসতেছে না। তুমি ফুডের ওখানে কল দাও নাই?
ভাই আমি কত কথা কইছি, আমি দেখছি একটা মিনিট খারাপ।
মানে তুমি সব কাজের জন্য মানিককে কেন বলতেছো? হ্যাঁ, ও কি বাসার কাজের লোক? সমস্যা কি তোমার?
গ্রাম থেকে এসেছে, কাজকর্ম একটু ভালো বোঝা, তাই তেমন কিছু না।
গ্রাম থেকে আসছে বলে কাজ করবে? গ্রামের মানুষ কি মানুষ না অন্য কিছু? আর ও তো তোমার বাসা থাকেও না, বাসা কেউ না। তাহলে
তুমি এরকম সবার সামনে এত রিয়াক্ট করছো না
আমি রিয়াক্ট কেন করবো না? ও আমার কাজিন।
কি তোমার? তাই বলো, আমি তো ভাবলাম।
মনে রং লাগছে না? খুব খুশি আছিস, মন খারাপ আসতেছিস?
তোর একটা কথা বলবো বন্ধু, আমি কয়েকদিন একটা বই দেখতেছিলাম বুঝছস, নায়কের বিয়ে হয়ে যেতেছে গা, আর নায়িকা দেখতে নাচতেছে বুঝছস। যত চাচা তো বললাম কেমন বল না কি বলছিস এখন, আমি কিন্তু বিয়ে হয়ে যেতেছে গা, দিলে দিলে মনে কর নাচ দিতেছি আমি, কেউ নাচ
আমি কি তোমাকে ডিস্টার্ব করলাম?
আচ্ছা বাদ দিয়ে গেছিস কোন দিকে? পুলিশ লাগবো আমার কইতি, আমার ডাক দিলে তো না করতাম।
ডাক দিলে শুনতি তুই? তুই তো খুব ব্যস্ত।
তুমি এখানেই ওয়েট করো, I have a surprise for you.
এই মেয়ের সাথে এত কি তোর? আসার পর থেকে দেখতেছি এত মাখামাখি কেন? এই মেয়ে সারাক্ষণ তোর গায়ের উপর উঠে থাকে কেন বল?
মাথা নষ্ট হয়ে গেছে গা তোর।
সারাক্ষণ দেখে ওর দিকে তাকায় থাকোস কেন? আমি তোর বউ, আমার দিকে তাকাইছিস কখনো এভাবে? আমি সন্ধ্যা থেকে এখানে সাইজা বসে আছি, আমার দিকে তাকাইছিস একবারও?
আমার কি তোর দিকে চাউনের কথা? আমার কাম তো শেষ জায়গা।
আরে কি বলো, এভাবে চলে যাবা? হ্যাঁ মম, আসছি। মন রাখছি, একটু আসছি। হ্যাঁ, it's for you.
দেখছস তোর আজকে বিয়া, তোর বিয়েটা আজকে শেষ হয়ে যেতেছে গা। কি বাচ্চাটা যাচ্ছিস, কোনো আইনি ঝামেলা দেবো না, আমি বাইতে জায়গা।
আজকে দিনটা থেকে যা। আজকে তো বিয়া না আমার, আমার ফ্যামিলির তো কেউ নাই। আপন বলতে আর ফ্যামিলি বলতে তো তুই আছিস। আমার বিয়েটা পর্যন্ত থাইকা যা, সকালে চলে যাস।
হোপ এমনি করে কম লাগে তোমার ঠিক আছে বলি তো থেকে যা, এমনি করে কয় কেউ। তোর পরীর মতো লাগতেছে। বয়স লেগে জায়গায় সবাই খুঁজতেছে স্যার। আমি যাইতেছি গা
যাইতেছি মানে কই যাইতেছিস?
আমার জায়গায়।
বিয়াটা শেষ হোক তারপর যা।
আমার তো সব কাম শেষ, তাইকে কি করবো ক? তোর একটা উপহার দেই।
तुम्हारे सिवा कुछ ना चाहत करेंगे कि जब तक जिएंगे मोहब्बत करेंगे। तुम्हारे सिवा कुछ ना चाहत करेंगे कि जब तक जिएंगे मोहब्बत करेंगे।
तुम्हारे सिवा कुछ ना चाहत करेंगे।
কেউ আসার আগে চল পালাই এখান থেকে, চল।
বিয়া?
বিয়ে তোমার হয়ে আছে, 12টা বাচ্চা এখনো, তালা করছে এখনো, আরেকটা বিয়ে কেমন করবো? চল এখান থেকে।